বাসায় এভাবে পড়ে থাকা জুতাগুলোকে কিভাবে আপনি নতুন লুকে তৈরি করবেন, আজকে সে ভিডিওটিতে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার বেবির এই জুতোগুলো অনেক ভালো ছিল, সোল্ট অনেক ভালো ছিল, বাট উপরে যে ফুলের বোটা ছিল সেটা আমার বেবি নষ্ট করে ফেলেছিল। তো তাই বলে জুতাটিকে ফেলে দেবো এটা একেবারে মেনে নেওয়ার মতো না, যেহেতু এটা অনেক এক্সপেন্সিভ জুতো ছিল। তাই ভাবলাম আমার কাছে কিছু স্টোন এবং পালপুতি মিলে এটাকে নতুনভাবে রিক্রিয়েট করা যায় কিনা সেটাই ট্রাই করছিলাম। তো যেই কথা সেই কাজ, আমি কাজটি শুরু করে দিয়েছিলাম। আস্তে আস্তে করে যেখানে যে মেইন জায়গাটা সেখানে একটু হাইলাইট করার জন্য একটু পিঙ্ক কালারের স্টোন দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছিলাম আমার নিজের মতো করে। তো সেভাবে তৈরি করা। তো আপনাদের বাসায় যদি স্টোন এবং পালপুতি না থাকে, আপনারা যদি মানে 30, 40 বা 50 টাকা যদি কিছু স্টোন বা পালপুতি মিশিয়ে যদি নিয়ে নেন, আপনারা এরকম ফেলে থাকা জুতাকে আপনারা খুব সুন্দরভাবে রিক্রিয়েট করে নিতে পারবেন আমার মতো করে। তো আমার কাছে মনে হলো যেটা, যে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। অনেকে অনেকভাবে নিতে পারে, বাট এটাকে কিপটামি বলবো না, এটাকে আমি বলবো যে হ্যাঁ সাশ্রয় করা, যে হ্যাঁ ঠিক আছে একটা জিনিস অনেক ভালো আছে, বাট সামান্য একটু ফুলের জন্য এই জিনিস জুতার লুকটাই পুরোটাই চেঞ্জ হয়ে আছে। তো আমরা চাইলে এটাকে কিভাবে রিক্রিয়েট করে সুন্দরভাবে এটাকে আমরা আবার নতুন রূপে মানে নিয়ে আসতে পারি। তো দেখেন জাস্ট গ্লু দিয়ে আমি পালপুতিগুলোকে আস্তে আস্তে করে ডিজাইন করে নিচ্ছিলাম। তো যেমনটা চাচ্ছিলাম আলহামদুলিল্লাহ তেমনটাই হচ্ছিল, বাট পুরোপুরি কনফিডেন্স ছিলাম না যে লুকটা কেমন হবে। বাট আস্তে আস্তে যখন এটার কাজটি কমপ্লিট হচ্ছিল বা কমপ্লিটের দিকে যাচ্ছিল, তখন মনে হচ্ছিল যে না, আসলে লুকটা অনেক মানে জোশ লাগতেছিল। তো উপরে যে খালি জায়গাটা ছিল ভাবলাম এটার মধ্যে একটা লেস বসিয়ে দিই। আমার কাছে যেহেতু ম্যাচিং করা লেস ছিল, এবং আপনারা চাইলেও এটা জাস্ট 10-15 টাকা দিয়ে আপনারা এক গজ নিয়ে বা হচ্ছে যে সেটাকে আপনারা সুন্দরভাবে করে এইভাবে মানে আমার মতো করে বসায় নিতে পারেন। তো দেখেন এটার লুকটা পুরোটাই চেঞ্জ হয়ে গিয়েছে এবং কী জুতা থেকে কী জুতা তৈরি হয়ে গিয়েছে। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে কাজটি করার পরে। দেখেন আমার মাশাআল্লাহ বেবিরও অনেক পছন্দ হয়েছে জুতাটি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি ভালোবাসা দিবেন, মানে সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করবেন।